বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হলাম ইন্তেফা কোম্পানির জাহামা 62 SL, যার মূল উপাদান গ্লাইফোসেট 62%। ভিডিওর শুরুতেই প্রথমে বলে রাখি, subscribe, like, comment, share, bell button বাজিয়ে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় চাষি ভাইয়েরা, ফাঁকা জমিতে মুথা জাতীয় ঘাসের বংশ একেবারে ধ্বংস। ইন্তেফা কোম্পানির জাহামা 62 SL glyphosate 62% মেডিসিনটি আপনি ব্যবহার করে ফাঁকা জমির সকল প্রকার মুথা, ভাদাল ঘাস, মুথা জাতীয় সকল ধরনের ঘাস একেবারে ধ্বংস করার উপায় চলে এসেছে। এই ওষুধটি প্রস্তুতকারক দেশ ইপ্রোকেম কোম্পানি লিমিটেড, চীন। বাজারজাত করেছে ইন্তেফা কোম্পানি। এই ওষুধটি প্রয়োগ করার আগে ফাঁকা জমিতে, যে জমিটাতে আপনি ওষুধ প্রয়োগ করবেন সে জমিতে সেচ দিয়ে জমির মাটি নরম করে ভিজায়ে নিতে হবে। জমিটি সুন্দর করে ভেজানোর পর প্রতি লিটার পানিতে 4 থেকে 5 মিলি ওষুধ মিশিয়ে স্প্রে করতে পারবেন এবং 15 থেকে 16 লিটার পানির ট্যাঙ্কিতে, স্প্রে মেশিনের ট্যাঙ্কি যদি 15 থেকে 16 লিটার পানি ধরে, সেক্ষেত্রে 70 থেকে 75 মিলি ওষুধ মিশিয়ে পানিতে ভালোভাবে মিশিয়ে স্প্রে দিতে হবে। এবং ট্যাঙ্কি যদি 20 লিটারের স্প্রে মেশিনের ট্যাঙ্কি হয়, সেক্ষেত্রে আপনি 100 মিলি করে ওষুধ 20 লিটারের পানির ট্যাঙ্কিতে মিশিয়ে স্প্রে করতে হবে। ওষুধটি স্প্রে করার 1 থেকে 7 দিন থেকে 10 দিনের মধ্যে আর একবার পুনরায় আর একটা আবার 7 দিন থেকে 10 দিনের মধ্যে আবার ফাঁকা জমিটির ভিজায়ে মাটি নরম করে নিয়ে আবারও আরেকবার দ্বিতীয় স্প্রে দেবেন একই নিয়মে।
এইভাবে ওষুধটি স্প্রে করলে আপনি সকল ধরনের মুথা ঘাস, ভাদাল ঘাস, মুথা জাতীয় সকল প্রকারের ঘাস পচে গলে একেবারে শেষ হয়ে যাবে। অতিরিক্ত খরার মৌসুমে যদি ওষুধটি ব্যবহার করতে চান তাহলে ওষুধের সাথে প্রতি ট্যাঙ্কিতে 250-300 গ্রাম ইউরিয়া অথবা 250-300 গ্রাম লবণ মিশিয়ে ওষুধের সাথে মিশিয়ে স্প্রে দিবেন, তাহলে রেজাল্ট ভালো হবে। ঘাস পচানো ওষুধের জগতে ইন্তেফা কোম্পানির জাহামা 62 SL glyphosate 62% এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী এবং এই মেডিসিনটি পরীক্ষিত ওষুধ। এই ওষুধটি ব্যবহার করে আপনি সঠিক সময়ে সঠিকভাবে অন্য ফসল জমিতে চাষ করতে পারবেন, আগাছা মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।